প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা মিষ্টি জলপাই, টক জলপাই ইতিমধ্যে খেয়েছেন, মিষ্টি জলপাই খেয়েছেন কিনা জানি না। এই যে দেখেন আমাদের হলো, এটা হলো কলমের চারা। এই যে, এই দেখেন জোড়া, জোড়া দেখতে পাচ্ছেন, এই যে জোড়া দেখতে পাচ্ছেন, এটা অতি অল্প সময়ে ফল ধরবে এবং অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি। তো টক জলপাই হয়তো খেয়েছেন, মিষ্টি জলপাই খেয়েছেন কিনা জানি না, তবে আমরা এই চারাগুলো দেশের প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। যদি আপনাদের মনে চায় যে এই জলপাইগুলো আমার প্রয়োজন, তাহলে আপনারা আমার নাম্বারে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি থাই নারকেল চারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই চারাগুলো কত বড়, হাইট কত বড় দেখতে পাচ্ছেন। এই চারাগুলো জিও ব্যাগে আছে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
নারকেল কয় বছর ধরে পর ধরে?
এটা আপনার 2 বছর পরেই ধরবে।
2 বছর পর ধরবে।
হ্যাঁ, 2 বছর পরেই ধরবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এবং এই নারকেলগুলো গোল এবং বড়, এবং বাধায়, প্রতিটা বাধায় 15 থেকে 10 থেকে 15টা পর্যন্ত নারকেল ধরে। এই নারকেল চারাগুলো আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চলে যে যেখান থেকে অর্ডার করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পৌঁছায় দিয়ে থাকি।
আচ্ছা, থাক। আচ্ছা, থাক, আচ্ছা।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।